একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। মেহনতি মানুষের সংগ্রাম, শ্রমজীবী মানুষের সংগ্রাম।
শরীফনগর এই রক্তদান শিবিরে। আর ভাইজান কিন্তু ফাইনালি আসছে, দেখতে পাচ্ছ ভাইজানকে ফুল দিয়ে কিন্তু বরণ করে নিচ্ছে সবাই।
নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। নওশাদ ভাইজান জিন্দাবাদ। বাংলার একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজানের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, খেটে খাওয়া মজদুর ভাইজান আপনাকে জানাই স্বাগতম। নওশাদ ভাইজানের সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, খেটে খাওয়া মজদুরের সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম। নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। নওশাদ ভাইজান আপনাকে বসিরহাটে জানাই স্বাগতম। আইএসএফ এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম। নওশাদ ভাইজান আপনাকে জানাই স্বাগতম। বাংলার একমাত্র বিরোধী বিধায়ক নওশাদ ভাইজান জিন্দাবাদ। আইএসএফ এর সংগ্রাম, আইএসএফ এর সংগ্রাম, নওশাদ ভাইয়ের সংগ্রাম। আমাদের।
তো গাইস আমরা কিন্তু ফাইনালি দুই ভাই এখন ভাই যাচ্ছি নওশাদ সিদ্দিকী ভাইজানের আজকে রক্তদান শিবিরে, নাকি ভাই?
একদম, চলো রওনা দেই।
তো বাইক আছে দেখতে পাচ্ছ, তো বাইক এখন আমরা যাবো নাকি ভাই?
সুবিধা আছে। আমি যখন ব্লাড ব্যাংকে গিয়ে রক্তটা দেবো তখন আমারও সুবিধা আছে অনেক। অর্থাৎ আপনারা যারা রক্ত দিচ্ছেন, দেবেন ভাবছেন, তাদেরকে অনুরোধ করবো রক্তটা দিন। তারা ভাবেননি যে অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষের রক্তদান শিবিরকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। বাংলায়
আমরা দেখি না। আমরা ভাবি এই পশ্চিম বাংলায় যখন আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলো বোমগুলি পিস্তলের নিদান দেন,
গাইস দেখতে পাচ্ছ কিন্তু আমার পিছনে কিন্তু এখানে রক্তদান শিবির আজকে। আর জাস্ট এটা হচ্ছে আজ কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজানের ভালোবাসার পরিচালনা, ঠিক আছে? আপনারা জানেন রক্তদান একটা জীবনের সবচেয়ে এক্সাইটেড এবং মহান দান। আর এখানে কিন্তু আপনার রক্ত সবাই দিচ্ছে স্টেপ বাই স্টেপ কিন্তু মানুষ দেখতে পাচ্ছ। আর এই সাইডে হচ্ছে আপনাদের স্টেজ।
আর কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাইজান এক্ষুনি এখানে আসবেন।
যার জন্য তুমি
তো গাইস দেখতে পাচ্ছ নওশাদ সিদ্দিকী ভাইজানের পরিচালনায় কিন্তু আজকে এখানে রক্তদান শিবির হচ্ছে। আর এতগুলো মানুষ কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু এখানে রক্ত দিতে ইচ্ছুক এবং রক্ত দেওয়ার কাজ চলছে অটোমেটিকলি। কিন্তু দেখতে পাচ্ছ সব বেডে কিন্তু এখানে শুয়ে আছে এবং রক্ত দিচ্ছে সবাই, কতগুলো মানুষ জাস্ট নওশাদ সিদ্দিকী ভাইজানের ভালোবাসায়। এবং আপনারা জানেন যে রক্তদান কিন্তু একটা জীবনের সবথেকে এক্সাইটেড এবং মহান দান। আর সেই রক্তদান শিবির কিন্তু আজকে এখানে পরিচালনা হচ্ছে। জাস্ট তোমরা দেখো, ঠিক আছে,
রক্তের জন্য যখন
এখানে কিন্তু স্টেপ বাই স্টেপ সবাই কিন্তু আছে।
কেউ তাদের পাশে যায়
আর এই সাইড কিন্তু আপনার একটা স্টেজ।
নওশাদ সিদ্দিকী ভাইয়ের
নওশাদ সিদ্দিকী ভাইজান কিন্তু এখানে আসবেন এবং কিন্তু বক্তব্য রাখবেন আজকে।
আজকের দিনে
দেওয়ার জন্য মানুষ যুব সমাজ এগিয়ে আসে, মা বোনেরা এগিয়ে আসে, দেবে, কিন্তু দেওয়ার পরিকাঠামো নেই। এটা আমি মাইকে বলছি না, আপনি মিলিয়ে নেবেন।
দিয়েছে এটা কি গিফট দিয়েছে? এটা এটা ফল আছে, কলা আছে, ডিম আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
যদি আপনি বলেন আমার কথা ভুল, আমি স্বীকার করে নেবো। ভুল শুনে রাখুন, আপনার এই
এটা ও আচ্ছা, বাহ,
মাইকগুলো কিন্তু খুব সুন্দর। গুড।
হাবড়ার ছেলের কাছে নিতে হয়।
তো
আপনার এই বড় গলার ছেলে রক্ত পাওয়ার জন্য চলে যেতে হয় কোন ছেলের কাছে ব্লাড আনতে।
বাড়ি বড় গোবরা, নামটা কি আপনার নাম? মোহাম্মদ শফি শরীফুল গাজী।
এমনই সমস্যা, নানান সমস্যা, এগুলো সমস্যা।
ঠিক আছে,
তো গাইস
বাংলার মা বোনেরা
মাননীয় কুতুবউদ্দিন ফাতেহি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়ে
চোর তো না, ইবাদতকারীটাকে বলছে আমার থেকেও বড় চোর, আর ইবাদত করনেওয়ালা বলছে আমার থেকেও বড় ইবাদতকারী। তো ব্যাপারটা হচ্ছে আমি এই জায়গায় দাঁড়িয়ে এতটুকুই বলতে চাই যে ওই ধরনের উদাহরণ টেনেই আমি বলতে চাই একটাই কথা, যে আইএসএফ রক্তদান শিবির করে 200, 400, 500, 700 ইউনিট রক্তের অ্যারেঞ্জ করছে। বিরোধী দলে আমরা আছি, আপনাদের প্রধান, আপনাদের উপপ্রধান, আপনাদের জেলা পরিষদ, আপনাদের রাজ্য, আপনাদের মুখ্যমন্ত্রী আপনাদের। তাহলে একটা কাজ করুন, এখানে আইএসএফ রক্তদান শিবির করে 300 unit, 400 unit, 500 unit blood collection করেছে। আপনি এটার পরিবর্তে এক সপ্তাহ পরে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করে আইএসএফ 300 করলে আপনি 600 করে দেখান। এই কম্পিটিশনটা আমাদের মধ্যে আসা দরকার। তার পরিবর্তে কম্পিটিশন, ভাই এখানে দাঁড়ালে হবে না, ওইদিকে চলতে হবে। তার পরিবর্তে এই কম্পিটিশনে না দাঁড়িয়ে কি করছে, এই কম্পিটিশনে তা কম্পিটিশন না করে মিথ্যাচার করছে। বলা হচ্ছে আইএসএফ রক্ত বিক্রি করে দেয়। তারা ইতিহাস জানে কি জানে না, তারা আইন জানে কি আমার জানা নাই, তবে আমি তাদেরকে একটু আইনটা আজকে জানিয়ে দিতে চাই। রক্ত বিক্রি করা ভারতের আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। রক্ত বিক্রি করলে 3 মাস জেল অথবা জরিমানা বা জেল জরিমানা দুটি হবে। তোর হয়েছে, কেটে পড়ে এখান থেকে। কাজের কাজ করার নাম নেই। রক্ত বিক্রি করলে কি হবে? জেল অথবা জরিমানা বা জেল জরিমানা দুটোই হবে। কেউ যদি ইচ্ছা করে রক্ত বিক্রি করে 3 মাস জেল হবে। আমি ভাঙড়ে গতকাল রক্তদান শিবির করলাম, 630 ইউনিট রক্ত হয়েছে। 630 ইউনিট রক্ত মানে এক ইউনিটে 3 মাস, তাহলে কত মাস আমার জেল হবে? ঠিক তাহলে ওই ব্যবস্থাটা করুক। এমনি মিথ্যা মামলা আমার নামে 20খানা দিয়ে দিয়েছে, 42 দিন অন্যায়ভাবে আটকেছে। ওয়াকাফকে বাঁচাতে রাস্তায় নেমেছিলাম, ফেক এসটি এসসি সার্টিফিকেটের বাতিলের জন্য রাস্তায় নেমেছিলাম, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে নাটক চলছে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম, এসআইআর নিয়ে যে মানুষকে আতঙ্কিত করা হচ্ছে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলাম। আমাকে আবার ধরে 24 একদিন জেলে রেখেছিল। অন্যায়ভাবে আমাকে বারবার জেলে রাখছে, মিথ্যা মামলা দিচ্ছে। আমি যদি দোষ করি তাহলে সঠিকভাবে জেলে রাখুক না আমাকে। যেখানে দেশের আইন বলে দিচ্ছে রক্ত বিক্রি করলে 3 মাস জেল হতে পারে, সেটা করছে কি? যে দুই ধর্মের মানুষের মধ্যে দাঙ্গা যে কোনো টাইম লাগিয়ে যেতে পারে ওর বক্তব্যতে, সমাজে বিশৃঙ্খলা হতে পারে, হিংসা ছড়াতে পারে, খুনোখুনি হতে পারে, মারামারি হতে পারে, এক কথায় অস্থির পরিবেশ বাংলায় তৈরি হতে পারে। যে মন্তব্য করেছে সেই মন্তব্য অফেন্সিভ মন্তব্য। আমি কয়েকদিন পরে কিন্তু এফআইআর অভিযোগটা করেছি, কিন্তু প্রশ্ন এখানে, মমতা ব্যানার্জি কি এই মন্তব্যটা তার কানে পৌঁছায়নি বা তার পুলিশের কানে কি পৌঁছায়নি? খোঁজ নিয়ে দেখুন আপনারা, এই মন্তব্য মমতা ব্যানার্জির কাছে পৌঁছেছে, তার পুলিশের কাছে পৌঁছালেও কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। কিন্তু আপনাদের জানিয়ে রেখে যাই, শুধু অভিযোগ করলেই পুলিশ ব্যবস্থা গ্রহণ করবে এই ধরনের ব্যাপার নয়। পুলিশও সুমোটো নিজে থেকেও অভিযোগ দায়ের করার ক্ষমতা পুলিশের আছে, তা সেটা প্রয়োগ করলো না কেন? আব্বাস সিদ্দিকী তারপরে অ্যাটাক হয়েছিল ক্যানিং পূর্বে, ওই নোটোরিয়াস ক্রিমিনালটা অ্যাটাক করেছিল, সেই জন্য বসিরহাটের মানুষ রাস্তায় নেমে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ করেছিল, রাজ্যের মানুষ প্রতিবাদ করেছিল। অনেকের নামে এই মমতা ব্যানার্জি মিথ্যা মামলা করে রেখেছে।
মনে আছে আপনাদের? আপনারা প্রতিবাদ করেছেন, অনেকের নামে নোটিশ পাঠিয়েছেন, তাও কি অ্যাটাক হয়েছিল বলে আমাদের লিডার, তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম। আর এখানে মমতা ব্যানার্জি কি ভুলে যাচ্ছেন? তার কানে কি যাচ্ছে না? না না জানার ভান করছেন, না না দেখার ভান করছেন? যে এমন এক কথা বলেছে, ইসলাম ধর্মের অনুসারীদের বুকে আঘাত দিয়েছে শুধু নয়, সংবিধানকেও আঘাত দিয়েছে। সংবিধান যেখানে বাক স্বাধীনতার কথা বললেও এই ধরনের তাদের প্রতিনিয়ত রক্তের প্রয়োজন হয়, তারা চিন্তিত আছে, সেই ধরনের মানুষ পশ্চিম বাংলায় পার ডে, ওকে বসিয়ে নে বাবু, ওখানে বসিয়ে দাও না, ওখানে বসিয়ে দাও, ওখানে বসিয়ে দাও, ওখানে বসিয়ে দাও, হ্যাঁ, হ্যাঁ, বসিয়ে দাও। রক্তের প্রয়োজন আছে, এই ধরনের প্রত্যেকদিন পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয় আমাদের ওয়েস্ট বেঙ্গলে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে খোঁজ নিয়ে দেখবেন, এই যে রক্তের ক্রাইসিস, সেটা সরকার পূরণ করতে পারে না। আমাদের এটা কাজ নয়, এটা সরকারের কাজ। আপনি অসুস্থ, আপনাকে প্রপার ট্রিটমেন্ট করিয়ে সুস্থ করে তোলার দায়িত্ব রাষ্ট্রের, রাজ্যের, সরকারের। তাহলে আপনার অসুস্থ হয়েছে, আপনার রক্তের প্রয়োজন হয়েছে, সেই রক্তের অ্যারেঞ্জমেন্ট করার দরকারও ছিল কার? দায়িত্ব কার? সরকারের। সরকার সেখানে পারে না, দায়িত্বই নেয় না। আমরা চেষ্টা করি কিছু হলেও রক্তের ব্যবস্থা করতে। আপনাদের ছেলে, আপনাদের এলাকার ছেলে মুসা বক্তব্য দিয়ে কি বলছিল? যে একজন তৃণমূল ঘনিষ্ঠ, তার রক্তের প্রয়োজন হয়েছে, রক্তের অ্যারেঞ্জমেন্ট করেছে। এটা কিছু মহান কাজ আমরা করিনি, আমরা কিছু মহান কাজ করিনি। আমাদের পার্টি তৈরি হয়েছে এই লক্ষ্য নিয়েই তো, যে বিপদগ্রস্ত মানুষ তার পাশে দাঁড়াবো। এখন যার রক্তের প্রয়োজন হয়েছে মানে সে বিপদে পড়েছে, খুশি মনে তো কারো রক্তের প্রয়োজন হয় না ভাই। তাহলে তার ধর্ম, জাত, বর্ণ, রাজনৈতিক পরিচয় আমরা দেখব না, আমরা চেষ্টা করব অ্যারেঞ্জ করে দেওয়া।